আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ঘটনাটি ঘটেছিল ঢাকা গাজীপুর বাওয়ালে। বাওয়াল রিসোর্টে এই ঘটনাটি ঘটেছিল, একটি ভৌতিক ঘটনা যা আপনারা দেখলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আপনাদের গায়ের লোম দাঁড়ানোর জন্য, ভয়ের জন্য এই ভিডিওটি যথেষ্ট। যদি আপনারা একটু দেখতে থাকেন তাহলে সামনে গেলে আপনারা দেখতে পারবেন সেই ভয়ানক কিছু। আসলে আমি যে লাইনটি ধরে যাচ্ছি, আমার দুপাশে দেখতে পাচ্ছেন কাঠের বেড়া। এটা মূলত বাঁশ দিয়ে বেড়াটি তৈরি করা হয়েছে। রাতের দৃশ্য, রাতের দৃশ্য অত্যন্ত ভয়ানক, যা সামনে গেলে আপনারা টের পাবেন। আমার রাস্তা ধরে আমি ঠিকই চলছিলাম, তখন হঠাৎ আমার দুপাশ দিয়ে অনেক শব্দই আমি টের পাই। সব শব্দেরই কিছু চিহ্ন বা কিছু আকৃতি মনে হয় যে পিছন থেকে কে যেন ধাওয়া করছে। এদিক সেদিক খোঁজার পরেও না, কোনো রকম কোনো কিছু পাওয়া যায়নি। তবে হ্যাঁ, আপনারা যদি সামনে যান তাহলে বুঝতে পারবেন। আমরা এখন কিশোরগঞ্জ থেকে রওনা দিচ্ছি ঢাকা বাওয়াল রিসোর্টের জন্য। আমরা প্রায় পনেরো থেকে বিশ জন ফ্রেন্ড একটি ট্যুর দেওয়ার জন্য ভাবি এবং শেষ পর্যন্ত আমরা একটি জায়গা সিলেক্ট করি। সেই জায়গাটি হচ্ছে ঢাকা বাওয়াল রিসোর্টে, গাজীপুরে অবস্থিত। তো শেষ পর্যন্ত আমরা পনেরো বিশ জন ফ্রেন্ড একসাথে একটি বাস ভাড়া করি এবং চলে যাই সেই গাজীপুর বাওয়াল রিসোর্টের উদ্দেশ্যে। বেশ কয়েক ঘন্টা ভালো কাটলেও যখন আমরা গাজীপুর বাওয়াল রিসোর্টের ভিতরে প্রবেশ করব, তখনই যেন চারপাশটা কেমন ভয় ভয় লাগছিল। মনে হচ্ছিল যে এত জঙ্গল, এত কিছু, মনে হচ্ছে যে কেউ যদি কোনো কিছু আক্রমণ করে তাহলেও কাউকে খুঁজে পাওয়া যাবে না। শেষ পর্যন্ত আমরা গাজীপুর বাওয়াল রিসোর্টে চলে আসলাম এবং আপনাদেরকে যদি পুরো ভিউটা দেখাই যে এটার সৌন্দর্য আসলেই আহ দেখে বা শেষ করা যাবে না। এটার সৌন্দর্য এতই সুন্দর, কিন্তু রাতের সৌন্দর্যের জন্য আপনারা অপেক্ষা করুন যে রাতের সৌন্দর্যটা কেমন। এই রিসোর্টে অনেক রকমের প্রোগ্রামই হয়। এই যে দেখেন হারিকেল জুড়ে রাখছে। আপনারা যদি দেখেন এত সুন্দর জায়গা, একদম নিরবিলি, কোনো রকম হইচই নেই, কোনো রকম ভয় নেই, ভীতি নেই। কিন্তু হ্যাঁ, ভয় তো তখনই যখন রাত ঘনিয়ে আসে। আর এই রাত ঘনিয়ে আসা পর্যন্ত আমরা থাকবো আপনাদের সাথে আর দেখবো সেই রাতে কি ঘটে এই রিসোর্টে। সো রাতের দৃশ্য এসে পড়েছে। আমরা রাত পর্যন্ত অপেক্ষা করেছি। সারা দিন অপেক্ষা করার পর আমরা রাতে যখন রিসোর্টের ভিতরে ঢুকবো এবং আমরা খুঁজবো সেই ভয়ানক নাকি কি এই রিসোর্টে পাওয়া যায়। তো এটা দেখার জন্য আপনারা সবাই একটু প্রিপারেশন নিয়ে ফেলেন, কারণ এখনই একটা কিছু ঘটতে চাচ্ছে। আসলে রাতের ভিউটা যদি দেখাই, এটা একেবারেই ভয়ানক।
আপনাদের দিনে যে ভিউটা দেখিয়েছিলাম যে দুপাশে কাঠের বেড়া, আর এখন দেখেন দুপাশে কাঠের বেড়ায় সৌন্দর্য যতটুকু ততটুকু ভয়। সামনে পেরোলেই এই ভয়ের আস্তানাটা খুঁজে পাবো। তো চলেন আমার সাথে আস্তে আস্তে আমরা সেই ভয়ের জায়গায় চলে যাই। দেখেন আমার যে চারপাশটা এত নীরব, ভাই কি বলবো, চারপাশে কোনো রকম মানুষ নেই, কোনো রকম হইচই নেই, কোনো রকম একেবারেই নিস্তব্ধতা পুরো এরিয়াটা। এখানে যদি হুট করে আপনার সামনে কোনো কিছু একটা এসে পড়ে তখন আপনি কি করবেন? আসলে ঠিক তেমনই একটা কিছু ঘটেছিল। আমরা এই রাতের দৃশ্য শেষ করে যখন দিনের দৃশ্যে আমরা চলে আসি, তখনই আমি একটা জিনিস মনে করতে চাই যে রাতে কেমন আর দিনে কেমন। আসলে পুরো পরিবেশটা এরকম। দেখেন রাতের দৃশ্য কত সুন্দর, কত মনোরম পরিবেশ, কত শান্তি। এখানে যেন আহ আরেকটি স্বর্গ খুঁজে পাওয়া যায়। কিন্তু যখনই রাত হয়, যদি কেউ একা যদি কেউ একাই নিস্তব্ধ এরিয়ায় চলে যান, মনে রাখবেন আপনি যদি ওই রকম সাহসী ব্যক্তি হন তাহলেই কেবল আপনি এখান থেকে ছুটে আসতে পারবেন। নয়তো আপনি কোনো কিছুর সামনে না পড়লেও আপনার অজ্ঞান হওয়ার চান্স থাকবে। সো হ্যালো ভাইয়েরা, যারা এতক্ষণ এই ভিডিওটি দেখছিলেন, জানি না ভিডিওর মধ্যে অনেক কিছুই হয়তো ভুল বা সঠিক আসতে পারে। সো এই ভিডিওটা সম্পূর্ণই কাল্পনিকভাবে করা হয়েছে। এই ভিডিওতে তেমন কোনো ভয় ভীতি বা এরকম কোনো কিছু নেই, এটা বানানোর জন্য করানো হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।